আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। দেখেন এখানে কত পরিমাণে পিওর সফট সিল্ক কাতান শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। আর এখানে দেখেন কত পরিমাণে নিয়ে আসছে আপনাদের জন্য পিওর সফট সিল্ক কাতান শাড়ি, মাত্র বৈশাখী ধামাকা অফার, মাত্র 1500 টাকা করে। প্রচুর নিয়ে আসছে, এখানে দেখাই শেষ করা যাবে না। আমার তিনটা সবই কিন্তু এভাবে সাজানো আছে পিওর সফট সিল্ক কাতান শাড়িগুলো। দেখেন অসাধারণ প্রিন্টগুলো, অনেক সুন্দর। তো এই বৈশাখী ধামাকের অফারের শাড়িগুলো কিন্তু আমি একদম ইনটেক নিউ ডিজাইনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা করে। তো এক এক করে দেখাই তো দেখেন এখানে কিন্তু কালোর মধ্যে শাড়িটা দেখো তো একটা শাড়ি,
এটা হলো কালোর ভিতরে কন্ট্রাস্ট,
পার কিন্তু দুদিক দিয়ে সমান। তো যেগুলো পার দুদিক দিয়ে সমান আছে মনে করবেন কম আছে প্রাইস, পিওর সফট সিল্ক না।
প্রত্যেকটা ডিফারেন্ট পার্টটা। এই যে
তা আমার এই শাড়িগুলো দুদিক দিয়ে পার সমান, একদম রিয়েল প্রোডাক্টটা দিচ্ছি আপনাদেরকে 1500 টাকার মধ্যে। আপনারা অবশ্যই কম্পেয়ার করে দেখবেন আমি কি জাহিদ ভাইকে আসলে রিয়েল প্রোডাক্টটা রিজনেবল প্রাইসে দিচ্ছি কিনা। এই পার্টটা দেখেন অসাধারণ একটা পার, আর শাড়িগুলো কিন্তু একদম পিটানো কাজ করা আর অনেক সফট। আপনারা এইভাবে মোড়ায় রাখবেন বা এভাবে চিপার দিবেন কিন্তু কুচকাবে না, অনেক ফিনিশিং, পিওর সফট সিল্ক কাতান শাড়ি।
একটা হবে প্যারট কালারের ভিতরে, লেমন কালার ভিতরে,
তো এটা হচ্ছে লেমন কালারটা, খুবই সুন্দর দেখো।
একটা হবে সি গ্রিন কালারের ভিতরে, খুব সুন্দর পাটটা।
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 1500 টাকা করে।
এই একটা হবে ফিরোজা কালারের ভিতরে, খুব সুন্দর পাটটা দেখা দেন, আঁচলটা আমি দেখাই দিতেছি, কন্ট্রাস্ট আঁচল,
দেখো ওয়াও, আঁচলটা তো জটিল একটা আঁচল, দেখেন এক্সক্লুসিভ শাড়িটা, আসলে খুবই সুন্দর শাড়িটা, মাত্র 1500 টাকা পড়বে।
পাটটা কিন্তু খুব সুন্দর এক্সক্লুসিভ পাট।
পেস্ট কালারটা সুন্দর, ফিরোজা কালার।
একটা হবে রানী গোলাপি কালার।
হ্যাঁ দেখো অনলি 1500 টাকা করে।
এগুলো কিন্তু প্রত্যেকটা কালার ডিফারেন্ট কালার, এগুলো কোনোটার সাথে কোনোটা ম্যাচিং হবে না। এই ছোট পাড়ের ভিতরে পার্পল কালার, একটা হবে ব্লু, কালো ব্লু কালার,
হ্যাঁ পার্পল কালার, কালো কালো, এটা রিয়েল কালো না জেড ব্লু।
জেড ব্লু এটা, তারপরে কালো আছে।
ওকে, এটা সেমটা কালো আছে, আবার এটা সেমটা কালো আছে, 1500 টাকা।
আর এই একটা হবে এই যে ম্যাজেন্ডা কালার, একটা হবে প্যারট green colour,
পিঙ্ক কালার, ওকে, এটা parrot green colour,
একটা হবে চকলেট কালারের ভিতরে।
chocolate colour সিম্পলের মধ্যে দুদিক দিয়ে পার সমান।
প্রচন্ড শাড়ি আছে, এত শাড়ি আছে যে অনেকে ভিডিওতে দেখাইতে পারতেছি না ভালো করে।
তো এটার প্রাইস 1500।
একটা কালার জাম কালার, এটা আঁচলটা দেখা দিই, খুব সুন্দর সুন্দর
হ্যাঁ, আঁচল, প্রত্যেকটা আঁচলে সুন্দর, প্রত্যেকটা আঁচলে সুন্দর, না খুললে বুঝবেন না। আপনার যেটা নেবেন সেটাই বেস্ট। এটা দেখেন এই পার্টটা কিন্তু অসাধারণ একটা পার্ট, দেখেন মিনাকারি পার্ট করা হয়েছে, মাত্র 1500 টাকা।
অ্যাশ কালারের ভিতরে,
এটা হচ্ছে অ্যাশ কালারটা, 1500 টাকা পড়বে। তো এটা ডিপ মেরুন কালারটা 1500 টাকা পড়বে। ওয়াও, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, পেঁয়াজি পিঙ্ক কালার, 1500 টাকা পড়বে। এটা হচ্ছে সি গ্রিন কালার,
একটা জাম কালার টাইপের,
এটা হচ্ছে সেলফির কাজ করা আছে, ম্যাজেন্ডা কালার।
একটা সবুজ কালার হবে,
এটা সবুজ কালার, তারপর সি গ্রিন কালার, এটা কালো হবে, কালোটা কিন্তু খুবই সুন্দর শাড়ি, মাত্র 1500 টাকা।
কালো কালার হবে, মেরুন টাইপের কালার হবে, লাল সুন্দর।
এটা হচ্ছে কলকা পার করা আছে, 1500 টাকা পড়বে।
একটা কালার হবে শ্যাওলা কালারের ভিতরে, খুব সুন্দর।
দামটা কিন্তু ফিক্সড থাকবে।
আর প্রত্যেকটা প্রাইস কিন্তু 1500 টাকা হবে।
ওকে,
যারা যারা এখন থেকে দেখ, যারা যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে নিয়ে এসে বলুন প্রত্যেকটা।
হ্যাঁ এটা জেড ব্লুটা, এটা আঁচলটা এটা হবে, খুবই সুন্দর শাড়িটা, মাত্র 1500 টাকা পড়বে।
এই যে এটা আঁচলটা,
এটা হচ্ছে শাইনিং ব্লু,
এই একটা
এটা পিচ কালার। ওকে, ওয়াও, এই শাড়িটাও খুবই সুন্দর, জেট ব্লুর মধ্যে পিওর সফট সিল্ক কাতান শাড়ি। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালার ম্যাচিং,
ম্যাচিং, একটা ব্ল্যাক কালার,
এটা ব্ল্যাকের মধ্যে,
একটা জামের ভিতরে,
এটা জামের মধ্যে 1500 টাকা পড়বে। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটা হচ্ছে জেট ব্লু কালার,
একটা মিষ্টি কালারের ভিতরে,
এটা হচ্ছে মিষ্টি কালার।
একটা ব্লুর ভিতরে, কোনোটার পাড়ি সমান।
ওয়াও, এটা তো আরও সুন্দর, দেখেন অনেক সুন্দর শাড়িটা। ওকে, এটা একটু দেখো তো গোল্ডেনটা,
এই গোল্ডেনটা দেখাবো, এই গোল্ডেনটা সেলফ কাজের ভিতরে গোল্ডেনটা,
সেলফ কাজের আঁচলটা পেঁয়াজি কালার আঁচল। দেখেন শাড়িগুলো না দেখলে বুঝবেন না আপনার কত উন্নত মানের শাড়িগুলো, একদম ইনটেক শাড়িগুলো। এই শাড়িটা তো আরও সুন্দর, আনকমন একটা শাড়ি। তো এটার প্রাইসে 1500 টাকা পড়বে।
এই একটা,
হ্যাঁ, এটার প্রাইসে 1500 টাকা পড়বে।
প্রত্যেকটা কালার ডিফারেন্ট কালার এগুলো।
হ্যাঁ, এখানে দুইটা কালার আছে।
আর শপে আসলে তো আর ভালো দেখতে পারবেন, শপে না আসলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, 1500 টাকা পড়বে।
এই একটা হবে ময়ূর কালার, এই শাড়ি কিনতে হলে আলপনা শাড়িতে আসতে হবে।
হ্যাঁ, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে।
আর এগুলো কিন্তু আলপনা শাড়ি ছাড়া অ্যাভেলেবেল পাবেন না, এগুলো আলপনা শাড়ি ছাড়া।
তিনোটা শপে আমার অ্যাভেলেবল আছে, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়িতে। ওকে, ওয়াও, এটা হচ্ছে মিনাকারি পাড়, গ্রিন কালার মধ্যে, সবুজের মধ্যে, অ্যাশ কালার, মানে গোল্ডেন অ্যাশ।
একটা কালার,
ওয়াও, এটা আরও সুন্দর, দেখেন দেখাই শেষ করা যাবে না, আনলিমিটেড কালেকশন। ওকে,
অনেক কালার, অনেক কালার। এই একটা আছে পার্পল কালার,
এটা হচ্ছে জেট ব্লু কালারটা,
এই একটা ফ্রিজা টাইপের কালার, বডি প্লেন, এটা কিন্তু বডি প্লেন, আঁচলটা এই যে গর্জিয়াস,
এটা গ্রিন। হ্যাঁ, ওকে, খুবই সুন্দর। ওকে, মাত্র 1500 টাকা পড়বে।
1500 টাকা।
এই শাড়িটা তো আরও সুন্দর, দেখেন কত ডিজাইনের শেষ নাই, পেঁয়াজি কালার।
এই একটা হবে পিচ কালার, পেঁয়াজি কালার,
ওকে, এই ব্লুটা আরও সুন্দর, দেখেন জেট ব্লু, এই যে গ্রিন কালার, মানে দেখে শেষ করা যাবে না।
এই গ্রিনটাও সুন্দর,
এটা জলপাই কালারের মধ্যে।
এই একটা অরেঞ্জ টাইপের কালার হবে সেলফ কাজের ভিতরে,
এই শাড়িটা আরও সুন্দর, অরেঞ্জের মধ্যে অনেক সুন্দর।
একটা গ্রিন কালার হবে,
এটা গ্রিন কালার, এটা হচ্ছে পেঁয়াজি কালার।
একটা কালার,
ওকে, এটা হচ্ছে কাঠালি কালার, এটা সি গ্রিন কালার, তারপর হচ্ছে জাম কালার, এটা হচ্ছে মিষ্টি কালার।
এই কালারটা কিন্তু খুব সুন্দর, এই কালারটা
দেখেন শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, আকাশি ফিরোজা।
খুব সুন্দর। এই একটা কালার, এই কালারটা কিন্তু দেখানো হয়নি, যে কালারটা।
হ্যাঁ, এই বেগুনিটাও দেখানো হয় নাই, কালারের শেষ নাই। এখানে কিন্তু প্রচুর পরিমাণ, চাপো তো দেখে আমি দেখে দিচ্ছি। এখানে কালেকশনগুলো দেখেন, দেখি চাপো, অসাধারণ শাড়িগুলো, মাত্র 1500 টাকা করে পড়বে। তো ফ্রেন্ডস, আমার এই 1500 টাকা শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি নিয়ে যাবেন। অনলাইন নাম্বার 3 ওটা দেওয়া আছে, আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। থাক তারা।